আজকে কিন্তু ডাটা আর আলু দিয়ে করবো চিংড়ি মাছ। আর এই জন্য কিন্তু প্রথমে লবণ হলুদ দিয়ে আগের থেকে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম। এখন কিন্তু তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ ভাজার পরে কিন্তু শক্ত হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু তুলে নিচ্ছি। এখন কড়াইতে আবার তেল দিয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগের থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলু সেগুলো দিয়ে ভালো করে কিন্তু এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে কিছুটা সময় একটু ভেজে নেব। আর আলুটা একটু সময় ভেজে নিলে পারে হয় কি, আলুটা কিন্তু ঝোল দেওয়ার পরে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ডাটা। ডাটাটা আগে দিইনি, ডাটাটা আগে দিলে পারে কিন্তু একদমই গলে যায়। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো মশলাটা দিয়ে আবার দু থেকে তিন মিনিট মতো ভালো করে ডাটা আলুর সাথে কষিয়ে নিয়ে এবার কিন্তু ঝোলটা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আমার চিংড়ি মাছটা কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।